আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো মাওয়া ঘাটের স্পেশাল একটা ইলিশ মাছের প্লেটারের রেসিপি। এটা যে শুধু দেখতে আকর্ষণীয় সেটা কিন্তু না, খেতেও কিন্তু বেশ মজার। চলুন তাহলে প্লেটারের পুরা প্রস্তুত প্রণালী দেখে আসি। প্রথমে এখানে আমি ইলিশ মাছটা ভাজি করে নিব। তার জন্য চার টুকরো আমি ইলিশ মাছ নিয়েছি। মাছটাকে আমি খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাছের সঙ্গে সঙ্গে এখানে মাছের তেল বা যে নাড়িটা থাকে সেটাও কিন্তু নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু হলুদের গুঁড়া, তার সঙ্গে ওয়ান ফোর চা চামচের মতো লবণ। এখন এই লবণ হলুদ দিয়ে মাছটাকে খুব ভালোভাবে একটু মাখিয়ে নিচ্ছি। চাইলে আপনারা এখানে সামান্য একটু মরিচের গুঁড়া বা সরিষার তেল দিয়েও কিন্তু মাখিয়ে নিতে পারেন। তবে আমি এখানে তেলটা ব্যবহার করছি না, কারণ আমি কিন্তু সরিষার তেলেই ইলিশটাকে ভাজি করব। ইলিশ মাছটা ভাজি করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সরিষার তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে আট দশটার মতো শুকনা মরিচ। অনবরত নেড়ে চেড়ে মরিচটাকে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। মরিচ থেকে যখন খুবই সুন্দর একটা ফ্লেভার ছড়াবে সেই পর্যায়ে আমি তেল থেকে মরিচগুলোকে তুলে নিচ্ছি। তারপরে এই একই তেলের মধ্যে আমি মাছগুলোকে ভাজি করে নেব। আর মাছটা ভাজার সময় জালটা কিন্তু অবশ্যই মিডিয়ামের থেকে একটু কম করে দিয়ে ভাজতে হবে, এতে করে মাছের ভেতর পর্যন্ত খুব ভালোভাবে ভাজা হবে। একে একে আমি মাছের তেলটা সহকারেই কিন্তু মাছগুলো দিয়ে দিয়েছি। তারপরে একটা সাইড যখন খুব সুন্দর একটা কালার চলে আসবে সেই পর্যায়ে উল্টে দিচ্ছি। অপর সাইডটাও আমি আবারও কিছুক্ষণ একটু ভেজে নিচ্ছি। ইলিশ মাছটা খুব বেশি ভাজতে হয় না, এতে করে মাছটা ড্রাই হয়ে যায় এবং মাছ খেতেও কিন্তু ভালো লাগে না। দুইটা সাইড যখন খুব সুন্দর একটা কালার চলে এসেছে সেই পর্যায়ে আমি তেল থেকে মাছগুলোকে তুলে নিয়েছি। ইলিশ মাছ ভাজার এই তেলটা থেকে সামান্য একটু তেল আমি তুলে রেখে দিচ্ছি সাদা ভাত দিয়ে মাখিয়ে খাওয়ার জন্য। ভর্তার সঙ্গে ইলিশ মাছের এই তেল দিয়ে ভাত মাখিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এখন আবারও একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি এখানে দুইটা মাঝারি সাইজের বেগুন। বেগুনগুলোকে আমি গোল গোল আকারে টুকরো করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন বেগুনগুলো কিন্তু খুব বেশি মোটাও না, আবার খুব বেশি পাতলাও না। মোটামুটি করে বেগুনগুলোকে আমি কেটে নিয়েছি। তারপরে এখানে হাফ চামচ পরিমাণ লবণ এবং হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে বেগুনের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই বেগুনগুলোকেও আমি ভাজি করে নিব।
যে প্যানের মধ্যে আমি ইলিশ মাছ ভাজি করেছিলাম এবং যে তেল দিয়ে ইলিশ মাছ ভাজি করেছিলাম ওই তেলেই কিন্তু বেগুনটাকেও ভাজি করে নিব। এতে করে কি হবে, বেগুনের মধ্যেও কিন্তু একটা ইলিশের ফ্লেভার ঢুকে যাবে। আর বেগুনটা ভাজার সময়ও কিন্তু জালটাকে মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। যখন বেগুনের একটা সাইড খুব সুন্দর একটা কালার চলে আসবে সেই পর্যায়ে উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে বেগুনগুলোকেও কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। এমনভাবে ভাজতে হবে বেগুনগুলো যাতে ভালো করে সেদ্ধ হয়। দেখতেই পাচ্ছেন যখন দুইটা সাইড খুব সুন্দর একটা কালার চলে এসেছে সেই পর্যায়ে তেল থেকে বেগুনগুলো আমি তুলে নিচ্ছি। তারপর ওই একই তেলের মধ্যে আমি বাকি বেগুনগুলো ভেজে নিয়েছি। সম্পূর্ণ বেগুনগুলো ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, তার সঙ্গে পাঁচ ছয়টা চেরা কাঁচামরিচ। এখন অনবরত নেড়ে চেড়ে পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। খুব বেশি ব্রাউন কালার করে অর্থাৎ বেরেস্তার মতো কালার করে ভাজবো না, মোটামুটি একটু সফট করেই ভেজে নিতে হবে। ইলিশ মাছ ভাজা যে তেলটা আমি তুলে রেখেছিলাম সেখান থেকে এক চামচ পরিমাণ তেল পেঁয়াজ মরিচের মধ্যে অ্যাড করে দিচ্ছি, যাতে করে পেঁয়াজ মরিচের মধ্যেও ইলিশ মাছের ফ্লেভারটা থেকে যায়। সুন্দর একটা কালারের জন্য এখানে আবারও একটু সামান্য হলুদের গুঁড়া এবং লবণ দিয়ে এটাকেও খুব ভালো করে ভেজে নিচ্ছি। তবে ঝাল লবণটা কিন্তু সম্পূর্ণই অপশনাল, যে যার টেস্ট মতো কম বেশি করে বাড়িয়ে কমে অ্যাডজাস্ট করে নেবেন। নেড়ে চেড়ে ভাজতে ভাজতে দেখতেই পাচ্ছেন পেঁয়াজ মরিচটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন চলে যাব ফাইনালি প্লেটারটা তৈরি করার জন্য। এদিক থেকে মাঝারি সাইজের একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণ সাদা ভাত। সাদা ভাতটাকে আমি বাটির মধ্যে বেড়ে নিয়ে সার্ভ করছি, এতে করে প্লেটারটা দেখতে ভালো লাগবে। তারপর ওই ভাতের উপরেই আমি দিয়ে দিচ্ছি ইলিশ মাছ ভাজা এক চামচের মতো তেল। এই তেলটা দিয়ে ভাত মাখিয়ে খেতে কিন্তু বেশ মজার। তার সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা শুকনা মরিচ, দিয়ে দিচ্ছি এখানে ইলিশ মাছের লেজ vorta. এই লেজ ভর্তার রেসিপিটা কিন্তু আমি অলরেডি আমার চ্যানেলে আগেই আপলোড করে দিয়েছি। যারা এই ইলিশ মাছের লেজ ভর্তার রেসিপিটা দেখেননি তারা কিন্তু আগে যেয়ে এই ভর্তার রেসিপিটা দেখে আসতে পারেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা ইলিশ মাছ। আপনারা চাইলে মাছের উপরেও কিন্তু পেঁয়াজ মরিচ ভাজিটা দিয়ে দিতে পারেন, তবে আমি মাছের পাশেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং মরিচ ভাজা। দিয়ে দিচ্ছি এখানে বেগুন ভাজা। দেখতেই পাচ্ছেন সব কিছু দেওয়ার পরেই প্লেটারটা কিন্তু পরিপূর্ণ হয়নি, তাই আমি ডাবল ডাবল করে আবারও একটু সব কিছু অ্যাড করে দিয়ে প্লেটারটা জাস্ট সুন্দর করে একটু সাজিয়ে নিয়েছি। এখন কিন্তু মাশাআল্লাহ দেখতে বেশ ভালো লাগছে।
এরকম একটা প্লেটার সাজিয়ে আপনারা কিন্তু আপনাদের পছন্দের মানুষের সামনে এভাবে করে পরিবেশন করলে দেখবেন তার মনটাই কিন্তু খুশিতে ভরে উঠবে। আর এটা দেখতে যে শুধু সুন্দর হয়েছে সেটা কিন্তু না, প্লেটারটা কিন্তু খেতেও বেশ মজার হয়েছিল। তৈরি হয়ে গেল খুবই সহজ রেসিপিতে মজাদার একটা স্পেশাল মাওয়া ঘাটের ইলিশ মাছের প্লেটারের রেসিপি। আশা করি আমার আজকের এই সহজ এবং মজাদার প্লেটারের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।